এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ খবর রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে। ভরতপুরে, সালার ভরতপুর, ঠিক আছে, এই ভরতপুরে কার লিড থাকবে? অধীর চৌধুরী বলছে কংগ্রেসের লিড থাকবে। অধীর চৌধুরীর অনুগামী সমর্থকরা বলছে 2 লক্ষ ভোটে জিতবে। আর এদিকে ইউসুফ পাঠান কি স্বপ্ন দেখে ফেলেছে যে ভাই 4 লাখ ভোটে তিনি জিতে পার্লামেন্টে সরাসরি মোদির হাত ধরে ফেলেছেন। এটা কি হয়? স্বাভাবিকভাবে আমরা বলা যেতে পারে হুমায়ুন কবির কখনো কথাটা ঠিক বলেন, আবার কখনো আবার উল্টাপাল্টা কথা বলেন। কিন্তু মাথাটা ঠান্ডা রাখবেন, যখনই কিছু কথা বলবেন আপনি মাথাটাকে, ব্রেনটাকে ঠান্ডা রাখবেন, খোশ মেজাজ আনন্দ থাকবেন, হ্যাঁ, সবসময় একবারে হৃষ্টপুষ্টভাবে কথা বলবেন, আপনাকে মন্ত্রী করা হবে। হ্যাঁ, আপনি যে প্রতিবাদ করেছিলেন যে ইউসুফ পাঠানকে প্রার্থী করা ঠিক হয়নি, আপনি মুখ খুলবেন। আমরা যেহেতু ভিডিওতে বলছি আপনাকে আমরা শ্রদ্ধা করি, আমি যেহেতু শ্রদ্ধা করি, আপনি যেহেতু একটা সিনিয়র, একটা রাজনৈতিকবিদ বা আপনি একজন বিধায়ক, সেই বিধায়কের বিধানসভাতে আমরা দেখেছিলাম যে দেদার কয়েকটা বুথে তারা মানুষকে ভোট দিতে দিচ্ছে না, লাঠির বাড়িও ডান্ডার বাড়িও খেয়েছিল তৃণমূলের কিছু বহিরাগতরা, মারও খেয়েছিল, জান ভরা মার খেয়েছিল। তারা যখন মার খেয়ে যান যখন কবুজ হয়ে ভালো ব্যবস্থা যখন মানে হৃষ্টপুষ্ট শরীর স্বাস্থ্য মার খেয়েছে, তার মাজাতে পিঠে যেখানে বাড়ি সেখানে বাড়ির ওপরে বাড়ি, তাহলে তখন তাদের ওই যে ঘুমানোর সময় তাদের বউ বাচ্চা জিজ্ঞাসা করবে শীতের সময়, তখন তারা বুঝতে পারবে। তবে হুমায়ুন কবির দিকে আমরা বলি তো আপনাদের খেলা, আপনাদের খেলা ছক্কা মারবে অধীর চৌধুরী, তাতে আর দোষ মোষ নেই। তো অধীর চৌধুরীর ব্যবধানটা কিন্তু বাড়ছে। আপনি যখন পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদে প্রার্থী হয়েছিলেন, শাহনাজ নাকি ওই মহিলার, ভদ্র মহিলাটার নাম, আপনার বিরুদ্ধে প্রার্থী হয়েছিল, আপনার ওই এলাকাতে ছাপ্পা ভোট মেরেছিল। আপনি যখন প্রতিবাদ করেছিলেন যে তৃণমূলের দুষ্কৃতীরা ছাপ্পা ভোট মারছে, হুমায়ুন কবিরকে হারাচ্ছে, সেই কথাগুলি আপনার কি মনে পড়ছে? আমরা জানি যে তৃণমূলে থাকতে গেলে একটু কেলানি বলতে হয়, একটু পরিশ্রম, একটু খাটাখাটি না করলে তো তৃণমূল জায়গা দিবে না স্বাভাবিকভাবে। সেটা হচ্ছে শিক্ষাগুরু, ন্যায্য মূল্য দাম, তার নাম হলো কুণাল ঘোষ, তিনিও বলেছিলেন। সেগুলো সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, দেখবেন। তাই মানুষকে কখনো ছোট করবেন না। আপনি যতটুকু সামর্থ্য বা আপনার যতটুকু অর্থ সেরকম কাজ করলেন। হ্যাঁ, এইসব বিষয়গুলি মানুষের অধিকার নিয়ে বারবার করে চিন্তায় রয়েছে, কিন্তু মানুষের অধিকার নিয়ে তো চিন্তা নেই যখন শাসক দলের, তখন অধীর তো চিন্তা করবেই যে বহরমপুরের মানুষজন স্বাধীনভাবে ভোট দিতে পারুক আর না পারুক, মানুষ যাতে অধিকার নিয়ে মানুষের অধিকার প্রয়োগ করবে। আর তৃণমূলের তো কোনো চেষ্টা মেশা নেই, ভোট দিলে দিবে, না দিলে না দিবে, কিন্তু আমাদেরকে ভোট না দিলে বাড়ি থেকে বের হতে দেবো না। একটাই হয়েছে তৃণমূলের হুমকি আর হুমকার। কিন্তু অধীর চৌধুরী একটা কাজের মানুষ, কাছের মানুষ, এই কথাটা মানতে হবে।
আর ইউসুফ পাঠান কোনো তৃণমূলের নেতা বলতে পারবেন যে ইউসুফ পাঠান বিজেপির সঙ্গে সেলফি করেনি, নরেন্দ্র মোদীর সঙ্গে প্রচার করেনি? হ্যাঁ, এটা কিন্তু ভালো করে আপনারা জানবেন। আমাদেরকে হাসি লাগছে, কি বলেন তো, একটু আমরা হাসি পাচ্ছি। বিষয়গুলি যখন একটু প্রতিবেদনগুলি যখন তুলে ধরছি, তখন একটু হাসি মনে হাসি থাকি, মিচকি হাসি। তবু মুর্তুজা হোসেন এবং অধীরে জিতে দেখাবে সবার হাতে কাব্য, মানে হ্যাঁ, এটা একটা ছন্দবেশী যে রাজনৈতিক সমীকরণ, সেটাই এখন দেখার বিষয়। তবে অধীর চৌধুরীর যে একটা আকর্ষণীয় প্রভাব স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে, কিন্তু তৃণমূলের অবস্থা খুবই খুবই কম। কিন্তু মানসিকতা চাপ বা মানসিকতা থাপ, কিন্তু হ্যাঁ, এক প্রকারে বলা যেতে পারে যে রাজনৈতিক সমীকরণগুলো আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন, তাই না? যেমন 23 তারিখ আপনারা বুঝে যান, তাহলে ভোট গণনা হতে তো আর বেশি দিন টাইম নেই। এই টাইম ফেল বা কার্যত সেটা কিন্তু ঘোলা জলে মাছ ধরা, একেবারে চিত্রটা বন্ধ হয়ে যাবে। তাই অধীর চৌধুরীকে যারা এক প্রকার দালাল দালাল বলে আখ্যা দিয়ে, তারাই কিন্তু বিজেপি দালাল হয়েছে। হ্যাঁ, তারাই কিন্তু বিজেপি দালাল হয়েছে। তারা কিন্তু বুঝতে পেরেছে যে আহা কি জ্বালা রে, কি করলাম ভাই, অধীর চৌধুরীকে বলে বলে আমরা এই ভোট দিয়ে দিতে পারলাম না। দেখবেন বহরমপুরে যে তৃণমূলের নেতারা বসবাস করছেন, তারা কিন্তু তাদের মুখ থুপড়ে পড়বে, মানে তারা কিন্তু থমকা ধরে থাকবেন। এই বিষয়গুলি তো একটা রাজনৈতিক মহলে সেই রকম প্রভাব বা সেই রকম একটা ফ্যাক্টর, মানসিকতা চাপ বা মানুষ।